সপ্তাহের শেষে ঘুরে আসুন বিদ্যাসাগরের বীরসিংহে, ইতিহাসের হাত ধরে পৌঁছে যাবেন সেই সময়ে। আজও বিদ্যাসাগরের জেলা বলে পরিচিত মেদিনীপুর। এখানকারই বীরসিংহ গ্রামেই জন্মেছিলেন বর্ণ পরিচয়ের স্রষ্টা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বর্তমান প্রজন্মের কাছে বিদ্যাসাগরের সৃষ্টি ও ইতিহাসকে তুলে ধরা হয়েছে একেবারে নতুনভাবে। সাজিয়ে তোলা হয়েছে জন্মভিটে থেকে বিদ্যাসাগরের ব্যবহৃত নানা জিনিসপত্র। তাই সপ্তাহের শেষে একবার ঘুরে আসুন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটে থেকে। এখানকার পরিবেশ মন ভালো করে দেবে আপনার। জানতে পারবেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে নানা অজানা ইতিহাস। বিদ্যাসাগরের ব্যবহৃত নানা জিনিস, প্রতিষ্ঠিত বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, গ্রন্থাগারকে একেবারে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে এই বীরসিংহ গ্রামে। প্রতিদিন বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন, জানতে পারেন বিদ্যাসাগরকে। দেশবাসীর জন্য তার চেষ্টাকে জানতে পারবেন এখানে এলে। একাধিক মাটির ঘরের আদলে তৈরি করা হয়েছে বাড়ি। সামনে রাস্তায় বসানো হয়েছে নানা মাইল ফলক। দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে বিদ্যাসাগরের জীবনের নানা কাহিনী। ছেলেবেলা থেকে সমাজের জন্য তার অবদানকে ফুটিয়ে তোলা হয়েছে নানা ছবিতে। শুধু তাই নয়, রয়েছে পাঠাগার, একাধিক বই, রয়েছে ভগবতী দেবীর নামাঙ্কিত তার প্রতিষ্ঠিত বিদ্যালয় সহ নানা জিনিস। সরকারিভাবে সংরক্ষণেরও ব্যবস্থা করা হয়েছে এখানে। প্রসঙ্গত, নারী শিক্ষার প্রচার, শিক্ষার অগ্রগতি এবং সামাজিক নানা ব্যাধির বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। লিখেছিলেন বর্ণ পরিচয়ও, যা শিশুদের কাছে পড়াশুনোর প্রাথমিক পর্যায়ের এক অমূল্য সম্পদ। এই বীরসিংহ গ্রামে বিদ্যাসাগরের পবিত্র জন্মভিটেতে গড়ে তোলা হয়েছে বিদ্যাসাগর স্মৃতি মন্দির। রয়েছে মায়ের কোলে শিশু ঈশ্বরচন্দ্রের মূর্তিও। এছাড়া রয়েছে কালীকান্তের পাঠশালা সহ দেখার নানা জিনিস। তাই আর দেরি নয়, সপ্তাহের শেষে ঘুরে যান ঘাটালের বীরসিংহে বিদ্যাসাগরের জন্মভিটে।
জানুয়ারি 4 তারিখ থেকে জানুয়ারির 10 তারিখ পর্যন্ত বীরসিংহ মেলা, যেটা প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। কলকাতা থেকে বিভিন্ন শিল্পীরা আসছেন অনুষ্ঠান পরিবেশন করার জন্য। তার সকলকে আমার আবেদন জানাচ্ছি, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। এবং বিভিন্ন সঙ্গীত শিল্পীরা, স্থানীয় সঙ্গীত শিল্পী, লোকশিল্পী, তারা সবাই অংশগ্রহণ করছেন। বিভিন্ন আলোচনা সভা, সেমিনার ইত্যাদি থাকছে। সবার কাছে অনুরোধ করব এই মেলাতে আপনারা যাবেন, কারণ শুধুমাত্র অনুষ্ঠান দেখার জন্যই নয়, বীরসিংহ গ্রামটিকে সাজানো হয়েছে, আরও অনেক কাজ চলছে। বর্ণপরিচয় গেট তৈরি হয়ে গেছে, বীরসিংহ গ্রামে একটি গেট তৈরি হয়ে গেছে, স্মৃতি মন্দিরের সামনে দীনময়ী উদ্যান তৈরি করা হয়েছে, ছোট্ট একটি পার্ক করা হয়েছে। এছাড়া একটি বড় পার্কের কাজ চলছে, সেটা আশা করা যায় আগামী মাস দুয়েকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো সব মিলিয়ে আমরা চেষ্টা করেছি বিদ্যাসাগর মহাশয়ের স্মৃতিধন্য বীরসিংহ গ্রামকে সাজিয়ে তোলার জন্য। আপনারা আসুন, উপভোগ করুন। অনেক মানুষ আসছেন। একটা সমস্যা আছে, থাকার জায়গা।
যে ওখানে কোনো পার্মানেন্ট থাকার জায়গা নেই এবং কোনো রেস্টুরেন্ট বা এই ধরনের কিছু জিনিস নেই। আমরা চেষ্টা করছি আগামী দিনে যদি একটি থাকার জায়গা করে দিতে পারি। আপাতত একটি গেস্ট হাউস আছে পিএইচইর, যেটি কলকাতা থেকে দপ্তর থেকে বুকিং করতে হয়। এছাড়া আর সরকারি কোনো বা বেসরকারি কোনো হোটেল ওখানে নেই। আমরা আরেকটি কটেজ হাউস তৈরি করার চেষ্টা করছি ওখানে, যাতে করে যারা আসেন তারা ওখানে থেকে অনুষ্ঠান উপভোগ করতে পারেন বা বিদ্যাসাগরের জন্মদিন ভিটেতে এসে আরও সময় কাটাতে পারেন এর জন্য।